আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, SK Hasan Agro চ্যানেলের পক্ষ থেকে আমি হাসান মাহমুদ আপনাদের জানাই আন্তরিকভাবে ভালোবাসা এবং অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজকে আবার প্রতিদিনের ন্যায় নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে মুরগির পা মোটা হবে কোন ঔষধ খাওয়ালে এবং কি ঔষধ খাওয়ালে দ্রুত মুরগির ওজন বাড়বে। যেহেতু মুরগির ব্যবসাটা হচ্ছে একটি খুবই ক্রিটিক্যালি ব্যবসা, যে মুরগির যদি ওজন না আসে তাহলে কোনো দিনই মুরগিতে লাভ হবে না। এই জন্য মুরগির ওজনটা কিন্তু খুব একটি বয়লার মুরগির খামারিদের জন্য গুরুত্বপূর্ণ। তো এই জন্য যাতে আমাদের সময় মতো যখন যে ওজনের দরকার সেই পরিমাণ ওজন আসে এবং কি করলে সেই ওজন আসবে এবং মুরগির পা কি করলে মোটা হবে, এই বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা হবে। তো দর্শক বন্ধুরা, চলুন আমরা মূল আলোচনায় চলে যাই। তো আলোচনায় যাওয়ার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, সেটি হলো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা করেছেন তাদেরকে যারাই অন্তর অন্তরস্থল থেকে আপনাদেরকে ভালোবাসা এবং অভিনন্দন। দর্শক বন্ধুরা, চলুন আমরা চলে যাই মূল ভিডিওতে। হ্যালো গাইজ, চলে আসলাম মূল ভিডিওতে। তো এখন আমরা আলোচনা করব যে মুরগির পা কি ঔষধ খাওয়ালে মোটা হবে এবং কি করলে মোটা হবে। কারণ মুরগির পায়ের সাথে কিন্তু ওজনের অনেকটা সম্পর্ক আছে। আপনারা যারা জানেন তো অবশ্যই জানেন, আর যারা জানে না তাদের জন্য আমাদের এই ভিডিওটি। তো কারণ মুরগির যদি পা মোটা হয় তাহলে মুরগির ওজন আসবে হান্ড্রেড পারসেন্ট। আর আপনার মুরগির পা যদি শুকনা হয়, মোটা না হয়, তাহলে আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বললাম আপনার ওই মুরগির ওজন আসবে না, আসবে না, আসবে না। তো এই জন্য মুরগির পাটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ বিষয়, কারণ মুরগির পা মোটা হতে হবে এবং মুরগির পা যদি মোটা না হয় তাহলে আপনি কিন্তু লস খাওয়ার সম্ভাবনা থাকবে, আপনার মুরগির ওজন আসবে না। তো এই জন্য আমরা কি ঔষধ খাওয়ালে মুরগির পা মোটা হবে এবং দ্রুত ওজন বাড়বে এই বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে যখন শীতের সময় বিশেষ করে আমরা এই এই ওষুধগুলা খাওয়াই, গরমের সময়ও খাওয়াই। তো গরমের সময় একটু কম খাওয়াতে হয় কারণ স্টকের ভয় থাকে। তো শীতের সময় এই ওষুধগুলো অবশ্যই আপনারা খাওয়াবেন এবং পা দেখবেন যে মুরগির অনেক মোটা হবে। সব সময় খাওয়ানো যায়। তো চলুন আমরা কি ওষুধ খাবো সেই বিষয়টা আপনাদের সাথে আলোচনা করি। তো দর্শক বন্ধুরা, প্রতিদিনের ন্যায় খাতা কলম নিয়ে অথবা ডায়েরি নিয়ে বসে যান এবং যে ঔষধের নাম বলবো এগুলোর নাম আপনারা লিখে রাখুন। তো সর্বপ্রথম আমরা মুরগির পা মোটা করার জন্য যে ওষুধটি খাবো সেটা হচ্ছে ভিটামিন এডি থ্রি, অর্থাৎ ভিটামিন এডি। এই ঔষধটা আমরা অবশ্যই খাওয়াবো। তো কিভাবে খাওয়াবো, কোন সময় খাওয়াবো এই বিষয় নিয়ে আলোচনা করি। সর্বপ্রথম পাঁচ দিন বয়সে আপনারা ভ্যাকসিন দেওয়ার আগে, যখন আপনারা রানীক্ষেত ভ্যাকসিন দিবে পাঁচ দিন বয়সে, ওই ভ্যাকসিন দেওয়ার আগে আপনারা এক বেলা এডি সিরাপ অবশ্যই খাওয়াবেন। তিন লিটার পানিতে এক মিলি করে এই এডি সিরাপ দিবেন। এবং ভ্যাকসিন খাওয়ানোর পরে, ভ্যাকসিন যেদিন আপনারা খাওয়াবেন তারপরে অবশ্যই আপনারা এডি সিরাপ দিবেন। এবং এডি এটা হচ্ছে এক লিটার পানিতে তিন তিন মিলি তিন লিটার পানিতে এক মিলি করে দিবেন। দর্শক বন্ধুরা ভালো করে বুঝে নিন, তিন লিটার পানি এক মিলি ওষুধ, এই হিসাবে আপনারা পরপর তিন দিন দিবেন। তো এক বেলা দিবেন এডি, এটা জানে অবশ্যই আপনাদের মনে থাকে। এবং এডি দেওয়ার সাথে সাথে এডি এক বেলা দিবেন আর ক্যালসিয়াম এক বেলা দিবেন। আপনারা যে কোনো ভালো কোম্পানির একটি ক্যালসিয়াম, হয়তো রাত্রে যদি এডি দেন সকালে আপনারা ক্যালসিয়াম দিবেন। তো এইভাবে আপনারা তিন দিন খাওয়াবেন। তাহলে ভ্যাকসিন দেওয়ার আগের দিন দিবেন, তারপরে ভ্যাকসিন দেওয়া হয়ে যাবে তারপরে দিবেন। তাহলে এইভাবে আপনারা ক্যালসিয়াম এবং এডি সিরাপ, ক্যালসিয়াম একবেলা দিবেন, এডি একবেলা দিবেন। এই হচ্ছে এডি সিরাপের নিয়ম খাওয়ানোর। আর দ্বিতীয় আপনারা দিবেন দশ দিন বয়সে, যেদিন আপনারা এক কথা যেদিন যেদিন আপনারা ভ্যাকসিন করবেন এক কথায় সেই দিন সেদিন আপনারা অবশ্যই এডি দিবেন। অগত্য একদিন দুদিন এইভাবেও দিবেন, তাহলে দেখবেন আপনার মুরগির পা আশা করা যায় হান্ড্রেড পারসেন্ট মোটা হবে। আর এডি যদি না দেন তাহলে কিন্তু মুরগির পা অনেক সময় শুকনা হয়ে যায়, মোটা হয় না। তাই দর্শক বন্ধুরা এই দুইটা ওষুধ আপনারা অবশ্যই খাওয়াবেন। তাহলে আমরা ভ্যাকসিন দিব। আপনারা জানেন যে ভ্যাকসিন কত দিনে দিতে হয়। আপনারা কেউ চারটা ভ্যাকসিন করেন, কেউ আবার দুইটা করেন। তো যখন আপনারা ভ্যাকসিন দিবেন তো অবশ্যই ভ্যাকসিনের আগের দিন এডি দিবেন এবং ক্যালসিয়াম দিবেন, এবং যেদিন ভ্যাকসিন খাওয়াবেন তারপরেও দুই দিন আপনারা একবেলা এডি এবং একবেলা ক্যালসিয়াম এই দুইটা ওষুধ ব্যবহার করবেন। এক কথা চারটা ভ্যাকসিন করবেন, চার চার বেরি খাওয়াবেন এডি। শীতের সময় বিশেষ করে দেখবেন আপনাদের মুরগির পা মোটা হবে এবং আপনাদের মুরগির দ্রুত ওজন বাড়বে। এই হচ্ছে দুইটা ওষুধ মুরগির পা মোটা করার জন্য। আর আরেকটি ঔষধের নাম আমি করব আপনাদের সামনে, সেটি হচ্ছে আপনারা মাঝে মাঝে আপনারা রুচির রুচির জন্য এনজাইম ব্যবহার করবেন যাতে মুরগি ভালো খায়। আর জানেন তো দর্শক বন্ধুরা যে মুরগি যদি খায় তাহলে অবশ্যই আপনার মুরগির ওজন বাড়বে হান্ড্রেড পার্সেন্ট। আর মুরগি যদি না খায় তাহলে আপনার ওজন কিসে বাড়বে? এই জন্য খেয়াল রাখতে হবে যে মুরগির রুচিটা যেন ঠিক থাকে এবং মুরগির খাওয়ার খাওয়াটা যেন ঠিক থাকে, তাহলে আপনাদের মুরগির ওজন হান্ড্রেড পার্সেন্ট বাড়বে বাড়বে বাড়বে। তো এই হচ্ছে মেন তিনটা ওষুধ। রুচির যে কোনো এনজাইম আপনারা বায়োলাক্স ব্যবহার করতে পারেন অথবা অ্যালকারজিম ব্যবহার করতে পারেন, বা তারপরে ফাইএসি মাল্টিজাইম ব্যবহার করতে পারেন, বা রেনাজাইম ব্যবহার করতে পারেন, তারপর প্রোজাইম ব্যবহার করতে পারেন। এরকম ধরনের রুচির ফাতা আছে, তো এই এনজাইম আছে যে কোনো কোম্পানির একটা, যাই হোক যে ওষুধই খাওয়ান আপনারা ভালো একটি কোম্পানির ওষুধ খাওয়াবেন তাহলেই হবে। আপনাদের যে কোম্পানির ভালো লাগে আপনারা সেই কোম্পানির খাওয়াবেন। এই হচ্ছে আপনারা এক বেলা করে মাঝে মাঝে এক এক আধ সপ্তাহ পর পর আপনারা অবশ্যই রুচির সিরাপ বা দশ দিন পর পর আপনারা রুচি রুচির যে ঔষধ আছে এটা কিন্তু আপনারা অবশ্যই ব্যবহার করবেন দর্শক বন্ধুরা, তাহলে আপনাদের মুরগির ওজন বাড়বে ইনশাল্লাহ। তাহলে এই হচ্ছে আমাদের আজকের ভিডিও। তো কি বললাম যে এডি এডি থ্রি এই ভিটামিনটি আপনারা দিবেন হচ্ছে যেদিন যেদিন ভ্যাকসিন করবেন সেই দিন, ভ্যাকসিনের আগের দিন এবং পরে দুদিন, দি মোট তিন দিন একবেলা করে খাওয়াবেন। তারপরে ক্যালসিয়ামও খাওয়াবেন আপনারা একবেলা করে, সেই সাথে আপনারা খাওয়াবেন যে কোনো এনজাইম রুচির পাতা। তা আজকের ভিডিও এ পর্যন্তই দর্শক বন্ধুরা। তা আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা লাইক শেয়ার কমেন্ট করে আমাদের SK Hasan Agro চ্যানেলের পাশেই থাকবেন। তো আপনারা ভালো থাকুন।